বাংলাদেশের real estate সেক্টরে গুডউইল ডেভেলপ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যতগুলো বিষয় আছে তার মধ্যে একটা হচ্ছে যে সময় মতো প্রপার্টি হ্যান্ডওভার দেওয়ার নিশ্চয়তা দেওয়া। বাংলাদেশে অনেকেই আছে প্রপার্টি real estate বিজনেসে আসে এবং কাজ শুরু করে, খুব সুন্দরভাবে কাজটা শুরু করে, বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে কাজ শুরু করে এবং ক্লায়েন্ট সংগ্রহ করার জন্য বিভিন্ন মার্কেটিং অ্যানালাইসিস এবং প্রসেস ডেভেলপ করে। আলটিমেটলি কি হয়, প্রজেক্টটা যখন হ্যান্ড ওভার দেওয়ার সময় হয় তখন সময় মতো তারা হ্যান্ড ওভার দিতে পারে না এবং এটা বাংলাদেশে এইট্টি পার্সেন্ট কোম্পানির ক্ষেত্রে এই জিনিসটা ঘটে। মূল কারণগুলো যতগুলো আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর একটা কারণ যেটা, বাংলাদেশে যত real estate কোম্পানি তারা নতুন কাজ অপারেশন শুরু করে, যারা নতুন নতুন অপারেশন কাজ শুরু করে, তাদের ভিতরে দেখা যায় যে তাদের সেলস প্রসেসটা বেশিরভাগ ক্ষেত্রে থাকে নিজেদের মধ্যে প্রপার্টি বিক্রি করে। কেমন হয়তো নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে অথবা বন্ধু বান্ধবের আত্মীয় স্বজন অথবা পরিচিত জন, নিজেদের ভিতরে প্রপার্টি বিক্রির যে টেন্ডেন্সিটা থাকার কারণে আমরা প্রথম যে শিডিউলটা ডেভেলপ করে দিই সেটা হচ্ছে, আচ্ছা ঠিক আছে আপনি তো প্রপার্টি কিনবেন, আপনি নিজেদের লোক, আপনাদের কাছে আর কি বলবো। ওইখানে শুধুমাত্র প্রাইস নেগোসিয়েশনটা খুব সুন্দরভাবে হয় যে হ্যাঁ কত করে দিবে, কত করে এটা, এটা খুব সুন্দরভাবে হয়, এটা ঠিক আছে। কিন্তু পরবর্তীতে যেটা দরকার সেটা হচ্ছে পেমেন্ট শিডিউল। আচ্ছা ঠিক আছে, প্রাইস এত হইলো, আমি ধরে নিই একটা প্রপার্টির প্রাইস হচ্ছে সত্তর লাখ টাকা বা এক কোটি টাকা। এক কোটি টাকার একটা প্রপার্টি আপনি কিনছেন, প্রপার্টিটা হ্যান্ড ওভার হবে আড়াই বছর পর বা দেড় বছর পর বা দুই বছর পর। এই এক কোটি টাকা আপনি কিভাবে কোম্পানিকে দিবেন, এই পেমেন্ট শিডিউলটা আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই করা হয় না। শুধুমাত্র করা হয় ঠিক আছে আপনি প্রতি মাসে মাসে কিছু টাকা করে দিয়েন, পরে আমরা কাজ করতে থাকি, আপনি দেখেন কাজ করার পরে আপনি আস্তে আস্তে পেমেন্ট দিয়েন। এতে করে কি হয়, বিক্রেতা আশায় থাকে আচ্ছা ঠিক আছে আমরা তো একটা বিক্রি করছি, ওনার কাছে টাকা পেয়ে যাব। আর ক্রেতা আশায় থাকে উনি তো আমাকে বলছে আস্তে আস্তে পেমেন্ট দিতে, সো আমি আস্তে আস্তে দিব না, আর উনি আগে বিল্ডিং বানাতে থাকুক, পরেরটা পরে দেখবো না। এই যে পরেরটা পরে দেখবো না, এতে করে যে গ্যাপটা তৈরি হয়, দুজনের মধ্যে দুই রকম চিন্তা তৈরি হয়। একজন চিন্তা করে আমি প্রপার্টি বিক্রি করে ফেলছি, উনি ক্রেতা আমাকে আস্তে আস্তে টাকা দিবে, আমি আস্তে আস্তে বিল্ডিং বানাবো। ওদিকে ক্রেতা আশায় থাকে যে আমার ভাইয়ের কাছে বা আত্মীয় স্বজনের কাছে, পরিচিত লোকের কাছে প্রপার্টি কিনছি, উনি তো নিশ্চয়ই আমাকে মানে সার্ভিস দিবেই, আমি আস্তে ধীরে ওনাকে আমি পেমেন্ট করবো না, অসুবিধা নেই। অসুবিধাটা শুরু হয় যখন দুই চার পাঁচ মাস বা ছয় মাস সাত মাস পরে যখন আপনার মানে কোম্পানির ফান্ড অলমোস্ট প্রায় শেষের দিকে হয়ে যায়, বা মানে যতটুকু কনস্ট্রাকশনের পেছনে খরচ করার কথা অতটুকু ইনফ্লো হয় না, তখন কি হয়, কোম্পানি কাজের গতি কমিয়ে নিয়ে আসে। আর যখনই কাজের গতি কমে যায় তখন ক্রেতাদের ভিতরে কোশ্চেন তৈরি হয় যে হ্যাঁ তাহলে কি কাজটা কি বন্ধ হয়ে যাচ্ছে, ওরা তো কাজের গতি কমায় দিছে। তখন দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়। আপনি ক্রেতা বলতে থাকে আপনি কাজ শুরু করেন আমি আপনাকে টাকা দিচ্ছি, অন্যদিকে বিক্রেতা বলতে থাকে ভাই আপনি টাকা না দিলে আমি কাজ করবো কিভাবে। এই যে একটা কনফিউশন তৈরি হলো, এই কনফিউশনটা ডে বাই ডে বাড়তে থাকে এবং এখান থেকে বের হওয়ার জন্য যে পরিমাণ নেগোসিয়েশন স্কিল দরকার বা যে স্কিল নিয়ে real estate চালানো দরকার, বাংলাদেশে ওরকম খুব কম লোকের পক্ষেই নতুন অর্গানাইজেশন শুরু করার সময় এমন লোক হায়ার করা সম্ভব। তখন কি হয়, একদিকে আপনি কোম্পানির ফান্ড ফ্লো কমে যায়, কনস্ট্রাকশন কস্ট তো আর কমানো সম্ভব না, আলটিমেটলি তাহলে কি হয়, কনস্ট্রাকশন কাজটাই বন্ধ থাকে, সময় মতো দিতে পারে না। তখন দুই পক্ষের মধ্যে বিভিন্ন রকমের নেগোসিয়েশন শুরু হয়, তৃতীয় পক্ষ এসে হস্তক্ষেপ করে। এক কখনো কখনো এই জায়গা থেকে কোম্পানিগুলো খুব সুন্দরভাবে ওভারকাম করে বের হতে পারে, কিন্তু এটা সব ক্ষেত্রে যে পারে ব্যাপারটা তা না, অনেক ক্ষেত্রে এটা হয়তো সম্ভব হয় না। ফলে কি হয়, এরকম পরিস্থিতি থেকে আপনি যদি নিজেকে আগে থেকে সাবধান থাকেন, তাহলে আমি বিলিভ করি যে বাংলাদেশে সময় মতো হ্যান্ড ওভার দেওয়ার ব্যাপারটা অনেকখানি সম্ভব। এবং আপনি যদি রিয়েল এস্টেটের প্রপার্টিটা সময় মতো হ্যান্ড ওভার দেন, আপনি নিশ্চিত থাকেন বাংলাদেশে আপনার গুডউইল ডেভেলপ করতে হতে সর্বোচ্চ থেকে সর্বোচ্চ মানে আট দশটা প্রজেক্ট যদি আপনি এভাবে হ্যান্ড ওভার দিতে পারেন, যে আপনার যে সময় হ্যান্ড ওভার দেওয়ার কথা ছিল আপনি সময় মতো আপনি হ্যান্ড ওভার দিয়েছেন, আপনার কোম্পানিতে ক্লায়েন্টের অভাব হবে না। বাংলাদেশে যতগুলো রিয়েল এস্টেটের যতগুলো আতঙ্ক, এর মধ্যে সবচেয়ে বড় আতঙ্ক হচ্ছে আমি টাকাটা দিয়ে সময় মতো প্রপার্টি পাবো কি না। এই আতঙ্ক থেকে যদি আপনি কাস্টমারকে রিলিফ করতে পারেন, real estate সেক্টরে যে কোনো কোম্পানি নতুন হোক পুরাতন হোক, এবং বাংলাদেশে লিডিং পজিশনে আসতে তার বেশি সময় লাগবে না। এবং এটা বাংলাদেশে হচ্ছে। বাংলাদেশে যারা যারা সময় মতো হ্যান্ডওভার দিচ্ছে, কিছু কিছু কোম্পানি আছে বাংলাদেশে এখন দেখা যায় যে ছত্রিশ মাসের টাইম নিয়ে তারা হয়তো বত্রিশ মাসেই হ্যান্ডওভার দেওয়ার জন্য তার প্রপার্টি রেডি করে ফেলছে। বাট ঠিক রিভার্সটাই বাংলাদেশে বেশি, যে দেখা যাচ্ছে ছত্রিশ মাসে হ্যান্ডওভার দেওয়ার কথা, কিন্তু সেটা ছাপ্পান্ন মাস ছাপ্পান্ন মাস পার হয়ে যাচ্ছে কিন্তু হ্যান্ডওভার হচ্ছে না। ওদিক দিয়ে কোম্পানি বলছে যে ক্রেতা আমাকে টাকা দেয় না, তার জন্য আমি মানে বিল্ডিং বানাতে পারছি না। ওদিকে ক্রেতাদের কমপ্লেন হচ্ছে ওরা তো কাজই বন্ধ রাখছে, আমি টাকাটা দিয়ে দেওয়ার আস্থাটা পাবো কোত্থেকে। তো দুইটাই কিন্তু সত্য। সো এই সিচুয়েশনগুলো থেকে বের হওয়ার জন্য আমি যেটা ফিল করি যে প্রসেসটা যদি কোনো কোম্পানি একদম শুরু থেকে ফলো করে, তাহলে তাদের কোম্পানিতে এই টাইপের যে প্রবলেমটা, যে একজন ক্রেতা অনিশ্চয়তার মধ্যে আছে, এদিকে আপনি টাকা পাচ্ছেন না দেখে কাজ করতে পারছেন না, এই এই সমস্যাগুলো আশা করি হবে না। এটার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনি যখন কোনো প্রপার্টি বিক্রি করছেন, বিক্রি করার সময় হান্ড্রেড পার্সেন্ট প্রাইসটাকে নিয়ে যেভাবে নেগোসিয়েশন করেছেন, পেমেন্ট শিডিউলটা নিয়েও নেগোসিয়েশন করে নেন। আপনি যদি ছাব্বিশ মাসের হয়ে থাকে তাহলে সমানভাবে ছাব্বিশ মাস মানে কিস্তি নিতে পারেন। আপনি নিতে পারেন যে আপনি হয়তো দেখা গেল থার্টি পার্সেন্ট আপনি পরে নিচ্ছেন। কিছু কিছু ক্রেতা থাকবে যে আমি ব্যাংক লোন নিব, সেটাও আপনি লিখিত নেন যে এত তারিখে আপনি ব্যাংক লোন নেবেন। সো এগুলো যদি পুরোটা আপনি লিখিত থাকে তাহলে কি হবে, প্রতি মাসে আপনি কোথা থেকে কোন জায়গায় মানে কোন কোন খাত থেকে আপনি কত টাকা পাচ্ছেন সেই হিসাবটা যদি আপনি কমপ্লিট করতে পারেন, আপনি কনস্ট্রাকশনে কত টাকা প্রতি মাসে খরচ করতে পারবেন এটা আপনি আগে থেকে রেডি থাকতে পারবেন। সো আশা করি এই বিষয়টা যদি আপনারা একটু ফলো করেন, যে কোনো প্রপার্টি বিক্রির ক্ষেত্রে বিক্রির প্রাইসটা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক পেমেন্ট শিডিউলটা যদি আগে থেকে আপনারা নেগোসিয়েশন করে নেন তাহলে অন্ততপক্ষে তা এবং বিক্রেতার মধ্যে সম্পর্ক টানাপোড়েন হবে না এবং খুব সুন্দরভাবে আপনারা আপনাদের প্রপার্টিগুলো সময় মতো হ্যান্ডওভার দিতে পারবেন। সবাই ভালো থাকেন। আশা করি আজকের বিষয়টা দেখার পর যদি আপনাদের কারো ভালো লাগে, সুন্দর একটা কমেন্টস আপনাদের কাছ থেকে আশা করছি। ধন্যবাদ, ভালো থাকুন, thank you.